আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করছি উত্তরা 6 নং সেক্টরে। তো আমরা গিয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করতে, যিনি দেশের জন্য অনেক কিছু দিয়ে গেছেন, দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। আমরা সেই সুবাদে আমরা নিজের দায়িত্ববোধ থেকে, আমি একজন মুসলমান, তিনি একজন মুসলমান, এজন্য আমরা জানাজায় অংশগ্রহণ করতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা চলে আসছি।
তো আমরা এখন রয়েছি কারণ বাজার মোড়ে। সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন, যাকে বলা হয় জনসমুদ্রতে পরিণত হয়েছে। বেগম খালেদা জিয়ার জানাজা অংশগ্রহণ করার জন্য মানুষ বিভিন্ন জেলা থেকে এসেছে। তো সেখানে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কিন্তু অনেক লোক এসেছে। সেই সুবাদে কিন্তু ঢাকাতে জনসমুদ্রতে পরিণত হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি এই মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি। তো সেখান থেকে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন কিন্তু, যেখানে কোনো আর মাথা গোঁজার জায়গা পাওয়া যায় না, এই অবস্থা। যাই হোক, তো আশা ছিল যে একবার মানিক মিয়া এভিনিউতে যাব, সেখানেই জানাজায় অংশগ্রহণ করব, কিন্তু সেই ভাগ্য আর হলো না। তো বেশি দূর যেতে পারলাম না, তাই আপনার ইন্দিরা রোডেই দাঁড়াতে হলো। সেখানে কিন্তু জানাজা সম্পূর্ণ করেছি। তো এখন যেই ওনার প্রতি যে মানুষের শ্রদ্ধা ভালোবাসা, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। নাহলে তা না হলে কিন্তু এত মানুষ হওয়ার কথা না। তো আমার স্বচক্ষে দেখা উনি একজন ত্যাগী নেত্রী। উনি দেশের জন্য ওনার পরিবার, তারপর জিয়াউর রহমান, তারপর উনি বেগম খালেদা জিয়া, ওনারা সবাই কিন্তু দেশের জন্য, এই ফ্যামিলিটাই দেশের জন্য অনেক কিছু দিয়ে গেছে। তো সেই সুবাদে কিন্তু আল্লাহ তাআলা তার প্রতি যে মানুষের ভালোবাসা, সেটা কিন্তু পূর্ণতা পেয়েছে, দেখতে পাচ্ছেন। তো চতুর্দিকে কিন্তু লোক, যেদিকেই ক্যামেরা ধরি শুধু মাথা আর মাথা দেখা যায়। তো একটু করে জায়গা পেলেই সামনে আগেই, তো সেভাবেই কিন্তু এগোচ্ছি। কিন্তু তারপরেও কিন্তু ওই আমার এই ইন্দিরা রোডের এই মাথায় কিন্তু আমার ফ্লাইওভারের এই ঢালে কিন্তু আমার সেই জানাজা শরিক হয়েছি, এর সামনে যাওয়া সম্ভব হয়নি। তো ঘুরে ঘুরে কিন্তু দেখানোর চেষ্টা করছি বারবার। তো আবারও বলছি যে জনসমুদ্রে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন ফুল রাস্তা কিন্তু মানুষে একদম ঘেরা, কোন একটু 1 ইঞ্চি জায়গাও খালি নাই, এরকম অবস্থা।
তো আমি এখন চতুর্দিকে একটু ঘুরে দেখাচ্ছি। এখন সেই আপনার মেট্রো রেলের নিচে থেকে আমি কিন্তু শটটা নিয়েছি। তো এখান থেকে বের হবার সময় কিন্তু একটা জামের মধ্যে পড়েছিলাম, খুবই একটা অস্বস্তিকর অবস্থা, মানে যেখানে আমার সাথে একটা লোক ছিল একটু অসুস্থ। তো আমি কিন্তু এবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, চতুর্থ সাইড কিন্তু দেখাবো, যেমন উপরে নিচে মানুষ কিভাবে জড়ো হয়েছে সেদিকটা কিন্তু আমি এখন দেখানোর চেষ্টা করছি। তো আমার মতো অনেকে কিন্তু এখানে এসেছে, কেউ দলকে ভালোবেসে, কেউ নেত্রীকে ভালোবেসে, কেউ ব্যক্তিত্বকে ভালোবেসে, কেউ নিজের দায়িত্ববোধ থেকে কিন্তু এই জানাজায় অংশগ্রহণ করতে আসছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু অনেক লোকজন, আমি বারবারই বলছি জনসমুদ্রে পরিণত হয়েছে। তো দেখেন, একটু ঘুরে ঘুরে দেখেন, দেখাইতেছি আমি চারদিকেই। তো এখন কিন্তু আমি ওই ফ্লাইওভারের দিকে ক্যামেরাটা ধরেছি। এখন এই যেই মেট্রো রেলের যে ফ্লাইওভারটা আছে মেট্রো রেল স্টেশনে, সেই স্টেশনের দিকে ধরেছি এখন। এবং ইন্দিরা রোডের যেই আমরা যেই রোডে মানিক এভিনিউ যে রোডটা আছে সেই রোডে কিন্তু এখন দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন কিন্তু হয়েছে। তো আসলে আর আরেকটি বিষয় হলো আল্লাহর কিন্তু রহমত আছে, যেমন 4-5টা দিন ধরে কিন্তু প্রচণ্ড শীতের কারণে কিন্তু মানুষ ঘর থেকে বের হচ্ছিল না। এবং আমার নিজের কথাই বলি, আমি কিন্তু গতকালও ঘর থেকে বের হইনি।